Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করছি। আশা করি পুরো ভিডিওটা জুড়েই আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটি এনজয় করবেন। প্রথম লাইনে আমি ঘর তুলে নিয়েছি একটা, দ্বিতীয় লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে দ্বিতীয় লাইনে ঘর নিয়েছি মোট তিনটা। এরপর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনে বাম দিক থেকে এক ঘর বাড়িয়েছি, ডান দিকের লেভেল সমান রেখে ঘর নিয়ে নিয়েছি মোট চারটা। এরপর 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনে ডান দিকের লেভেল সমান রেখে পরপর ঘর নিয়ে নিয়েছি তিনটা, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়েছি। এরপর দ্বিতীয় লাইনের ডান পাশে ঘর নেব তিনটা, তার উপরে মাঝখানের ঘরে ঘর নিব একটা, অর্থাৎ প্রথম লাইনে একটা, দ্বিতীয় লাইনে তিনটা, 3 নম্বর লাইনে পরপর কুসুম কালারের সুতোর পরে পাঁচটা ঘর নিব। এরপর 4 নম্বর লাইন, একটা একটা ঘর, দ্বিতীয় লাইনে তিনটা ঘর, 3 নম্বর লাইনে পাঁচটা ঘর, 4 নম্বর লাইনে চারটা ঘর এবং 5 নম্বর লাইনে দুইটা ঘর। এরপর 5 নম্বর লাইনে দুইটা ঘরের পাশে আবার কুসুম কালারের সুতো দিয়ে দুইটা ঘর করলাম। এরপর কুসুম কালারের দ্বিতীয় লাইনে ঘর করে নিলাম চারটা, বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান থাকবে। কুসুম কালারের তৃতীয় নম্বর লাইনে ঘর তুলে নিচ্ছি, বাম দিকের লেভেল সমান রেখে তিনটা। এরপর 5 নম্বর লাইনে অর্থাৎ যেখানে গোলাপি কালারের সুতো শেষ হয়েছে তার পাশ থেকে ঘর তুলে নিলাম দুইটা। এরপর দ্বিতীয় নম্বর লাইনে ঘর তুলে নিচ্ছি মোট চারটা। 3 নম্বর লাইনে আবারও ঘর তুলছি, দেখতে থাকুন। ডান দিকের এবং বাম দিকের লেভেল সমান রেখে ঘর তুলে নিলাম মোট চারটা। এরপরে ডান দিকে বাম দিকের লেভেল সমান রেখে ঘর তুলে নিলাম তিনটা এবং একদম নিচের লাইন বরাবর ঘর তুলে নিব মোট ছয়টা। এরপরে ঠিক উপরের দিকে ঘর তুলে নিয়েছি প্রথমে একটা, তারপরে বাম দিকের লেভেল সমান রেখে দুইটা, আবারও বাম দিকের লেভেল সমান রেখে 3 নম্বর লাইনে ঘর তুলে নিয়েছি তিনটা। এরপর 4 নম্বর লাইনে ঘর তুলে নিয়েছি দুইটা, তারপরে উপরের কর্নার থেকে ঘর তুলে নিয়েছি মোট 5টা। এরপরে তার উপরের লাইনে 6টা ঘর দিয়ে তুলে নিয়েছি, বরাবর 6টা ঘর তুলে নিয়েছি, তার উপরে ঘর তুলে নিয়েছি 4টা। এরপরে ঘর তুলে নিলাম 3টা, ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম। এরপরে ঘর তুলে নিয়েছি 2টা, তার উপরে 2টা। দর্শক আপনারা দেখলেই বুঝতে পারবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।